Hello everyone, welcome back to my channel. আজকে নিয়ে এসেছি বছর শেষের একেবারে ভিডিও। তখন আমরা কি কি করেছিলাম আজকের ভিডিওতে সেটাই দেখাবো আপনাদেরকে। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে হবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। সকাল সকাল কিছু কাজ বাড়িতে করে আমরা এখন এসেছি বাড়ির সামনে ডমিনোজে, কারণ ঘরে এতটাই কাজ ছিল যে রান্না করার সময় পাইনি। আর আজকে অরিজিতের অফিস রয়েছে, তো ও যাবে অফিসে খানিকক্ষণের মধ্যে। তো বলল যে আমরা আজকে চলো বাইরে পিৎজা খেয়ে নিই, দেন আমি আমার কাজে বেরিয়ে যাই, তুমি কি করবে তুমি প্ল্যান করে নাও ছেলের সাথে। বছর শেষ হতে মাত্র দুটো দিন হাতে বাকি ছিল, তো ভাবলাম একেবারে ঘরে বসে সময় নষ্ট করব না, যতটুকু পারবো যা আছে তাতেই আনন্দ করব। সেই মতন আমরা চলে গেছিলাম ডমিনোস পিৎজা খেতে। অনেকক্ষণ গল্প করলাম, আর জিদানের তো ফিডিং হয়ে গেছিল, বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসছিল, তো কোনো রকম চিন্তা টেনশন কিছুই ছিল না। ডমিনোজের নতুন নতুন প্রচুর খাবার লঞ্চ হয়েছে, সেগুলোর মধ্যে থেকে আমি কিছু খাবার অর্ডার করেছিলাম। আর অরিজিৎ অ্যাজ ইউজুয়াল ওর ফেভারিট চিকেন পিৎজা অর্ডার করেছিল। আমি পিৎজা কোনো কালেই পছন্দ করি না, আমার ভালো লাগে না। অরিজিনাল ইটালিয়ান পিৎজা হলে তবেই একমাত্র খাই, যেটা আমি গোয়াতে টেস্ট করেছিলাম। তো দেখলাম ডমিনোজের নতুন কিছু ডিশেসের মধ্যে এইটা একটা ডিশ যেটার নাম চিজ স্কিন, যার মধ্যে রাইস ছিল আর ছিল চিজের সাথে ভেজিটেবল আর চিকেনের একটা বেক ডিশ। তো যে কোনো বেক ডিশ তুলনামূলক একটু হেলদি হয়, তো আমি এটাই অর্ডার করলাম, যেটা খেতে খুবই টেস্টি ছিল, কিন্তু এতটাই হেভি ছিল যে আমি পুরোটা খেতে পারিনি। আর এইটা অরিজিৎ নিয়েছিল একটা কম্বো, যেটা নাইনটি নাইনে ছিল। এর মধ্যে ছিল একটা মিনি চিকেন পিৎজা, সাথে ডিপ আর রাজমা কাটলেট, আর এইটা একটা ফ্রি মিল দিয়েছিল, জানি না এটার নাম কি। তো এটার মধ্যে চকলেটের একটা স্টাফিং ছিল, যেটাও খুবই এনজয় করে খেয়েছে। এরপর হাজব্যান্ডকে টাটা বাই বাই করে আমি আর আমার ছেলে জিদান চলে গেছিলাম এসভিএফ সিনেমাস, যেটা জলপাইগুড়ি কদমতলা মোড়ে আছে। এইখান থেকে আমার বাড়ি জাস্ট ওয়াকিং দু মিনিট। সেই মতন আমি প্ল্যান করে চলে গেলাম জিদানকে নিয়ে একটা মুভি দেখতে। জিদান আমার লাইফে আসার পরে এটা আমার প্রথম সিনেমা হবে, আর এই বছরেরও এটা আমার প্রথম সিনেমা এবং শেষ সিনেমা, কারণ গোটা বছর আমি কোনো মুভি দেখতে যাইনি। জিদান খুবই ছোট ছিল, এই সময় না যাওয়াটা খুবই স্বাভাবিক, কিন্তু এখন মনে হচ্ছিল যে আমি একবার ট্রাই করে দেখি যে আমি পারি কি না। ওকে নিয়ে মুভি দেখাটা একটা খুব চ্যালেঞ্জিং ব্যাপার ছিল, কারণ সাধারণত এই বয়সে বাচ্চারা মুভি দেখতে যায় না, আর মানে ম্যানেজ করাই ভীষণ ডিফিকাল্ট, সেই কারণেই আর কি যায় না। কিন্তু আমার সারাদিনের রুটিনটা আজকের এমন ছিল যে এই সময়টা আমি জানতাম ও ঘুমোবে, কারণ সকাল থেকেও খুব একটা ঘুম হয়নি, ব্যস্ত ছিলাম কাজের মধ্যে দিয়ে, ওরও ঘুম হয়নি। তো আমি জানতাম এই সময়টাও ঘুমিয়ে পড়বে, সেই মতনই আমি একটা মুভির প্ল্যান করে একেবারে চলে এলাম। আর মনে মনে ভাবছিলাম যদি একান্তই ও খুব কান্নাকাটি করে আমাকে মুভি দেখতে না দেয় তো আমি বাড়ি চলে যাব, কারণ একেবারে বাড়ির পাশে রয়েছে, তো কোনো অসুবিধাই নেই।
বছরের শেষ দুটো দিন এই সময় আনন্দ না করলে ঘরে বসে থাকলে কি হয়? জিদানেরও তো ইচ্ছা করছে ঘোরাফেরা করতে। ও দেখুন কত মজা করছে আমার সাথে। নতুন নতুন অনেকগুলো বাংলা সিনেমা বেরিয়েছে যেগুলো দেখার খুবই ইচ্ছে। দিল্লি, ব্যাঙ্গালোর, নয়ডাতে থাকার পরে তো একেবারেই সিনেমা দেখতে পারিনি, বাংলা সিনেমা আর কি, হিন্দি সিনেমা প্রচুর দেখেছি, কিন্তু এখন যেহেতু বেঙ্গলে রয়েছি বাংলা সিনেমা তো অবশ্যই দেখতে হবে। সেই মতন আমি চলে গিয়েছিলাম এই টাইমে যে মুভিটা চলছিল বাংলা সিনেমা সন্তান, সেটা দেখতে। আর হলে ঢোকার আগেই আমি টিকিট কেটে রেখে দিয়েছিলাম যাতে আমার কোনো প্রবলেম না হয়। জিদানকে নিয়ে আমি ডিরেক্ট ওপরে উঠে গেছিলাম। আর সিনেমা শুরু হতে খানিকক্ষণ বাকি ছিল, যে কারণে ওয়েট করছিলাম আমরা বাইরেটাতে। প্রচুর দর্শক দেখলাম আসছিল একে একে, এবং প্রত্যেকেই আমাকে বলছিল তুমি কি একা এসছো এই সিনেমাটা দেখতে ছেলেকে নিয়ে? আমি বললাম হ্যাঁ, কেন? বলছে যে ও কি সিনেমা তোমাকে দেখতে দেবে? আমার তো মনে হয় না। আমি বললাম দেখি, যদি না দেখতে দেয় আমি চলে যাব, কোনো অসুবিধার তো কিছু নেই, কাউকে ডিস্টার্ব করবো না আমি। তো ওরা খুব হাসাহাসি করছিল যে হ্যাঁ আমার মেয়েকে নিয়েও আমি এরকম সিনেমা দেখতে গিয়েছিলাম, প্রথম ছোট ছিল যখন, খুব কেঁদেছিল, দেখতে দেয়নি। অনেকেই এরকম বলছিল যে তুমি একা এসছো পারবে সামলাতে। যাই হোক, আমি দেখলাম যে একা তো আর উইক নয়, একাটা বরং স্ট্রং। আর সেই হিসাবে চ্যালেঞ্জ নিয়ে আর কি দেখলাম, চলো দেখাই যাক একা আমি পারি কি পারি না। সিনেমা শুরু হয়ে গেছে। এইবারে জিদানকে আমি একটা ফিড করিয়ে দিচ্ছি আর স্ট্রোলার নিয়ে এসেছি। আমি একেবারে ফ্রন্ট রো কেটেছি যাতে কারোর কোনো রকম প্রবলেম না হয় আমার মুভি দেখার জন্যে। ফিড করানোর পরে প্রায় কুড়ি মিনিট জিদান একটু খেলাধুলা করছিল, আমি ওকে সামনের জায়গাটায় ছেড়ে দিয়েছিলাম। তার খানিকক্ষণের মধ্যেই দেখলাম ও ঘুমিয়ে পড়েছে। এই যে ও ঘুমোলো এখন, আর আগামী দু তিন ঘন্টা টানা ও আমার কাছেই ঘুমিয়েছিল। আমি ওকে স্ট্রোলারে শোয়াইনি, কারণ আমি ভাবছিলাম যদি খুব জোরে আওয়াজ হয় মুভিতে, তখন যদি ওর ঘুমটা ভেঙে যায় তাহলে তো আর আমাকে মুভি দেখতে দেবে না। তাই জন্য আমি কোলে নিয়েই পুরো সিনেমাটা ওকে দেখলাম। এখন ছিল ইন্টারভাল টাইম। আমি এই সময় অর্ডার করেছিলাম নাচোস উইথ ডিপ আর একটা কফি, আর সাথে নিয়েছিলাম বয়েলড কর্ন। সেই মতন খাওয়া দাওয়া করতে করতে কফিতে চুমুক দিতে দিতে ভালো একটা বাংলা সিনেমা দেখলাম। এটা একেবারে পারিবারিক মুভি ছিল, যেটা দেখে খুবই ভালো লাগলো। এখনকার দিনে এই ধরনের মুভিগুলো বেরোনো খুব প্রয়োজন রয়েছে এবং আমাদের সমাজে বিভিন্ন ধরনের প্রবলেম আমরাই ক্রিয়েট করছি বিভিন্নভাবে, সেইখান থেকে বেরিয়ে আসার জন্য এই ধরনের মুভি সবারই দেখা উচিত। এটা ভেবেই আরও আমি সিনেমাটা দেখতে এসেছিলাম। যাই হোক, মুভি এন্ড হয়ে গেল। খুব ভালো একটা সময় কাটালাম আমি জিদানের সাথে। আর জিদানের সাথে সারা জীবনের স্মৃতি এটা আমার থেকে যাবে, কারণ এটা আমাদের দুজনের প্রথম সিনেমা। সেই মতন ক্যামেরা বন্দি করে আজকে ইউটিউবের মাধ্যমে শেয়ার করে রাখলাম, আর আপনাদের সাথেও আমি শেয়ার করলাম যে কিভাবে সব কিছু নিজের হাতে থাকলে সব কিছুই আনন্দ উপভোগ করা যায় জীবনে, কোনোটাই বাধা নয়। আমরা ভাবি বাচ্চা বাধা, বাচ্চাকে নিয়ে এটা করা যায় না, ওটা করা যায় না, কিন্তু সেটা একেবারেই নয়। আপনি ঠিক যেভাবে চাইবেন সেভাবেই কিন্তু বাচ্চা তৈরি হবে। সিনেমা শেষ হওয়ার পরেও জিদানের ঘুম ভাঙেনি, আমি ওকে জোর করেই ঘুম থেকে তুলেছিলাম। তারপরে আমরা যখন বেরিয়ে যাচ্ছি, যারা শুরুর দিকে আমাকে বলেছিল যে তুমি কি আদৌ দেখতে পারবে সিনেমা, তারাই এসে বলছিল যে কি ভালো ছেলে, কি সুন্দর মাকে সিনেমা দেখতে দিল বলে ওকে আদর করে দিল। বছর শেষে খুব একটা ভালো মুভি দেখলাম আর খুব সুন্দর একটা সময় কাটালাম, যেটা সারা জীবন মনে রাখার মতন।
সন্ধে প্রায় হয়েই এলো, যাই এবারে বাড়ির দিকে, অনেক কাজ আছে, রান্নাবান্না রয়েছে, জিদানের ফিডিংও রয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। আগামীকাল নিয়ে আসবো থার্টি ফার্স্ট নাইটে আমরা কিভাবে আনন্দ মজা করলাম জলপাইগুড়িতে সেটারই ভিডিও নিয়ে, তো দেখতে হবে পুরো ভিডিওটা। যারা আমার চ্যানেলে নতুন আজকে ভিডিও দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর আমাকে সাপোর্ট করতে থাকো। তাহলে আজকে আসি, দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। ততক্ষণ bye, take care and good night.